দশ ইঞ্চি সাইজের মধ্যে এগুলো কিন্তু আমাদের সলিড রাবারের ট্রলি গাড়ির চাকা। এই দেখেন, এগুলো আপনার দশ ইঞ্চি সাইজের চাকা। এই সবগুলো আপনার দশ ইঞ্চি সাইজের সলিড রাবারের চাকা, বেয়ারিং সহ। এগুলো কিন্তু আপনার মেটাল বডির। এই দেখেন, এখানে কিন্তু আপনার মেটাল বডির অ্যাঙ্গেল দেওয়া আছে। সেই সাথে আমাদের কাছে কিন্তু আপনার ছয় ইঞ্চি সাইজের সলিড রাবারের চাকাগুলো পেয়ে যাবেন। এগুলো সবগুলো আপনার ট্রলি গাড়ির চাকা। খাড়া ট্রলিতে ব্যবহারের জন্য কিন্তু অনেক ভাইরা এই ধরনের চাকাগুলো কিনে থাকেন আমাদের কাছ থেকে। সলিড রাবারের ছয় ইঞ্চি, দশ ইঞ্চি চাকা, এগুলো আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজে পেয়ে যাবেন। এই দেখেন, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এবং এগুলো কিন্তু আপনার সব সলিড রাবারের চাকা, মোটা রাবারের চাকা। তো আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এগুলো হলো আমাদের সলিড রাবারের ট্রলি গাড়ির চাকা। সবগুলো আপনার ট্রলি গাড়ির মধ্যে ব্যবহার করা হয়ে থাকে এবং সবগুলো কিন্তু আপনার সলিড রাবারের চাকা। এগুলো টিউবলেস চাকা, এগুলো বাতাস দেওয়ার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই। এবং চাকাগুলো কিন্তু আপনার বেয়ারিং চাকা, দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের কাছ থেকে ছোটো ইঞ্চি সাইজে শুরু করে যে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি সাইজ পর্যন্ত এই ডিজাইনের মধ্যে চাকাগুলো রয়েছে। আমরা এই ডিজাইনের সবগুলো চাকা আপনাদের কাছে দেখাচ্ছি। এগুলো আমাদের পাঁচ ইঞ্চি সাইজ থেকে শুরু করে সব সাইজে পেয়ে যাবেন, সর্বোচ্চ দশ ইঞ্চি সাইজ পর্যন্ত। এবং অন্য ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের তেরো ইঞ্চি সাইজের চাকাও রয়েছে। এটা হলো আমাদের একটা হেভি কোয়ালিটির মধ্যে দশ ইঞ্চি সাইজের চাকা। এটা ভালো মানের ট্রলি গাড়ির চাকা। আপনাদের যাদের এক চাকা অথবা দুই চাকা ট্রলি গাড়ি ব্যবহার করতে চান, বানাতে চান নিজে হাতে নিজের পছন্দের ডিজাইন মতো, সে ভাইরা আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো নিতে পারবেন। আবার অনেক ভাইরা আপনার ফুডকার্ট গাড়ির জন্য ব্যবহার করতে চান, এগুলো ফুডকার্ট গাড়ির মধ্যে ব্যবহার করে। এগুলো কিন্তু আপনার সবগুলো বেয়ারিং চাকা। এই দেখেন, আমি আপনাদের বেয়ারিং ঘুরে ঘুরে দেখাই দিচ্ছি। এবং সেই সাথে এগুলো কিন্তু আমাদের সলিড রাবারের চাকা। ময়লা ফেলা ট্রলি গাড়ি ব্যবহার করার জন্য আপনারা এই ধরনের চাকাগুলো ব্যবহার করতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে চাকাগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। এই দেখেন, এটা কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি সাইজের একটা চাকা। এটা কিন্তু বেশ একটা স্পেশাল চাকা, এটা একটা বল বেয়ারিংয়ের চাকা, বেশ স্পেশাল একটা বল বেয়ারিংয়ের চাকা। এবং এটা কিন্তু সলিড রাবারের টিউবলেস চাকা। তো এখানে কিন্তু আমাদের কাছে নাম্বার দেওয়া রয়েছে এবং সেই সাথে Imo নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের এখানে যোগাযোগ করতে পারবেন। এবং সেই সাথে আমাদের কাছে কিন্তু ছোটো সাইজের মধ্যে দেড় ইঞ্চি থেকে শুরু করে দেড়, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি সাইজের মুভিং চাকাও রয়েছে। এবং এগুলো হলো আমাদের বড় সাইজের চাকা, যেগুলো আপনার শুধু চাকা। আপনারা এগুলোর মধ্যে কিন্তু আপনারা কিছু চাকায় মুভিংও পেয়ে যাবেন, যেমন পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চির মধ্যে আপনারা মুভিং চাকাগুলো পেয়ে যাবেন। এবং অবশ্যই আট ইঞ্চির মধ্যে আপনারা সুপার হেভি কোয়ালিটির মধ্যে মুভিং চাকাগুলো পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে চাকাগুলো কিনতে পারবেন। এবং সবগুলো চাকা কিন্তু আপনার বাতাস ছাড়া চাকা, অর্থাৎ টিউবলেস চাকা। বাতাস দেওয়া চাকাগুলোর মধ্যে সমস্যা হয়ে যায়, বাতাস চলে গেলে আপনার আবার আবার কষ্ট করে দিতে হয় চাকা, বাতাস দিতে হয় চাকার মধ্যে। কিন্তু আমাদের এই চাকাগুলোর মধ্যে বাতাস দেওয়ার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই। আরাম করে চালাবেন, অনেক বছর ধরে চালাবেন।
এবং এগুলো কিন্তু সলিড রাবারের হওয়ায় বেশ ওজনই মালামাল টানতে পারে এবং আপনারা খুবই সহজে বিভিন্ন ধরনের ওজনই মালামাল টানতে পারবেন। তো এই ধরনের হলো আমাদের চাকাগুলো। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো পেয়ে যাবেন এবং আবার আমাদের দোকানে চাইলেও আপনারা আসতে পারবেন, এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।